টানা 11 ম্যাচ জেতার পর তিনটি ম্যাচ পরপর হেরেছে Rangpur Riders. আত্মবিশ্বাসের চূড়া থেকে এখন প্লে অফের লড়াই করা নিয়ে দুশ্চিন্তায় আছে দলটি। এরই মাঝে দলের নিয়মিত পারফর্মার খুশদিল শাহ পাকিস্তান জাতীয় দলে ডাক পেয়ে রাইডার্স ক্যাম্প ছেড়েছে। তবে ফ্রাঞ্চাইজিটি এবার বিপিএলের সবচেয়ে বড় ধামাকা নিয়ে আসছে খুব শীঘ্রই। লম্বা সময় শিরোপা খরা কাটাতে প্লে অফের জন্য আন্দ্রে রাসেল, সুনীল নারিন, ডেভিড ওয়ার্নার, টিম ডেভিড এবং আসিফ আলীর মতো ক্রিকেটারদের নিয়ে আসছে 2017-এর চ্যাম্পিয়নরা। রংপুর ফ্রাঞ্চাইজির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। গুঞ্জন আছে, আগামী কয়েকদিনের মাঝেই বাংলাদেশে আসতে পারেন টি-20-র এই রথী মহারথীরা। রংপুরের তালিকায় থাকা ক্রিকেটারদের মধ্যে সবার আগে চলে আসতে পারেন আসিফ আলী। আপাতত কোনো টুর্নামেন্টের ব্যস্ততা নেই পাকিস্তানের এই পেস অলরাউন্ডারের। আইএল টি-20-তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন নারায়ণ ও রাসেল। পয়েন্ট টেবিলে আপাতত 4 নম্বরে আছেন তারা। প্লে অফে উঠলে অন্তত 6 ফেব্রুয়ারি পর্যন্ত ওই টুর্নামেন্টেই ব্যস্ত থাকবেন তারা। সেক্ষেত্রে বিপিএলে খেলতে আসার সম্ভাবনা খুবই কম। প্রথম পর্ব থেকে বাদ পড়ে গেলে 3রা ফেব্রুয়ারি রংপুর দলে দেখা যেতে পারে তাদের। গত সোমবার বিগ ব্যাশের ফাইনাল খেলার পর আমিরাতের টুর্নামেন্টে দুবাই ক্যাপিটালস দলে যোগ দেওয়ার কথা ওয়ার্নারের। পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে তার দল। তারাও প্লে অফে উঠলে হয়তো বিপিএলে খেলতে আসা হবে না অস্ট্রেলিয়ান ওপেনারের। একই আসরে গালফ জায়ান্টসের হয়ে খেলার কথা টিম ডেভিডের। তারা আছে টেবিলের 5 নম্বরে। মোটামুটি এই সবগুলো খেলোয়াড়ের বিপিএলে খেলা নির্ভর করছে আইএল টি-20-তে তাদের দলের প্লে অফে খেলা নিয়ে। Mohammad Nazmul Hasan, sports desk, Ajker Bangla.